সো বন্ধুরা, এই যে দেখেন, এই যে খুব সুন্দর একটা পেঁপে ছিঁড়ে ফেলেন। এই পেঁপেটার সাইজটা খুবই ভালো আছে, তো এটা সুন্দর কালার আসছে। তো এই পেঁপেগুলো খুবই বাজারে খুবই চাহিদা। তো আজকে আমরা কিছু পেঁপে পাকছে সেগুলো আমরা harvest করতেছি, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখেন, আমাদের এই পেঁপেগুলো কিন্তু পেকে গেছে, এই যে। তো এগুলো এখন ছিঁড়তেছি। তো আমরা পেঁপেগুলো এখন harvest করতেছি। এটা হচ্ছে টপ লেডি জাতের একটা পেঁপে। তো পেঁপে ছেঁড়ার সময় হচ্ছে আপনাদের এই যে হালকা কালার আসলেই পেঁপেগুলো ছিঁড়ে ফেলতে হয়, কারণ এটা পাখিতে খেয়ে ফেলে। এই যে আমরা ক্যারেটে রাখতেছি। তো এখন হচ্ছে শীতের সময়, শীতের সময় আর কি পেঁপে একটু কম পাকে। এই যে দেখেন, পেঁপেগুলো আমরা ছিঁড়ে ফেলবো এখন। তো এটা হচ্ছে আমাদের টপ লেডি জাতের একটা পেঁপে। তো পেঁপেগুলো খুবই সুমিষ্টি হয়, আপনাদেরকে একটু জেড দেখানোর চেষ্টা করব আজকে। তো আপনারা অনেকেই জানেন যে আমাদের পেঁপে বাগানটা অনেক সুন্দর ছিল, কিন্তু মাঝে বৃষ্টি হওয়ার কারণে আমাদের পেঁপে গাছে একটু ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা। তো তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে খুবই ভালো দিয়েছে। তো এখন আমরা পেঁপে harvest করতেছি। তো এই পেঁপেগুলো খুবই বাজারে খুবই চাহিদা। সো বন্ধুরা দেখেন, এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণের পেঁপে আছে এখনও। তো গাছটা কিন্তু আপনাদের একটু দেখাই। গাছটা দেখেন, গাছটা কিন্তু একদম চিকুন একটা গাছ, দেখেন একদম চিকুন একটা গাছ, কিন্তু গাছ হিসেবে দেখেন ফল কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমরা পেঁপেগুলো আজকে harvest করতেছি এবং এই পেঁপেগুলো আপনার বাজারে খুবই চাহিদা। আর এখন তো শীতের সময়, এখন পেঁপে খুব কম পাকে, তারপরও যে পেঁপেগুলো আমাদের আছে, তো পেঁপেগুলাতে মোটামুটি ভালোই আমাদের প্রফিট দিচ্ছে। এটা পেকে গেছে, ওই যে কালার আসছেন হালকা, ওই যে এই যে ইটা রাখবেন, এই যে এই বোঠাটা রাখবেন, হ্যাঁ ঠিক আছে। এই যে আরেকটা দেখেন, এই যে খুব সুন্দর একটা পেঁপে রাখেন, এটার নিচে একটা পাকছে, এই যে এটা, এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে। মূলত বন্ধুরা পেঁপে হচ্ছে সিরিয়াল ওয়াইজ পাকে। আপনার যেটা পেঁপে দেখবেন যে এখানে একটা পেঁপে আছে, এই পেঁপেটা যদি না পেকে যদি উপরে এটা পাকে তাহলে মনে করবেন যে এটা নষ্ট হয়ে গেছে। তো পেঁপে সবসময় সিরিয়াল ওয়াইজ পাকে। এই যে দেখেন গাছে প্রচুর পরিমাণ পেঁপে আছে। সো বন্ধুরা এই যে আরেকটা পেঁপে, এটাও পেকে গেছে। তো পেঁপে মূলত হচ্ছে আমরা যে harvest করতেছি এই পেঁপেগুলো হচ্ছে আমরা পাশে একটা ফলের দোকানে দিয়ে দিব, কারণ আমাদের এই পেঁপেগুলাতে অনেক চাহিদা, মানুষ শুধু ফোন করে আমাদের পেঁপে নেওয়ার জন্য। এই যে দেখেন আমরা ক্যারেটে রাখতেছি। এই যে আরেকটা, তো পেঁপেগুলার সাইজগুলো মাশাআল্লাহ খুব ভালো আছে। এই যে আরও একটা, সো বন্ধুরা, এই গাছটার দিকে লক্ষ্য করেন, গাছটা দেখেন যে এই যে হচ্ছে একটা গাছ, একটা গাছে কিন্তু আমাদের দুইটা ফুট হয়েছিল। তো দুইটা গাছে আমাদের মাশাআল্লাহ ভালোই পেঁপে ধরেছে। এই যে দেখেন গাছগুলা কিন্তু বেশি মোটা হয় নাই, গাছগুলা চিকন চিকন গাছ, কিন্তু গাছে দেখেন পেঁপের কমতি নাই। এই দেখেন প্রচুর পরিমাণে পেঁপে হয়েছে। পাকলে ছিঁড়ে ফেল, ওই যে হালকা কালার আসলে ওটা ছিঁড়ে ফেলতে হবে, নাহলে পাখিতে খেয়ে ফেলবে। সো বন্ধুরা, এই যে দেখেন, এই যে খুব সুন্দর একটা পেঁপে ছিঁড়ে ফেলেন। এই পেঁপেটার সাইজটা খুবই ভালো আছে। তো আমাদের যে আরও একটা আছে, ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন। এই যে দুইটা পেঁপে দেখেন কত সুন্দর, রেখে দেন। তো এই গাছগুলা হচ্ছে আমাদের, এই গাছগুলা আরও অনেক ভালো ভালো পেঁপে ছিল। তো গাছগুলো হচ্ছে আস্তে আস্তে পেঁপেগুলো পাকতেছে, আমরা harvest করতেছি। তো আপনাদেরকে দেখাবো আর কি কতগুলো আমরা পেঁপে ছিঁড়লাম। আর এই জাতটার নাম হচ্ছে টপ লেডি একটা জাত। এই জাতের পেঁপেগুলা খুবই মিষ্টি হয়, খুবই মিষ্টি। এই শীতের সময়ও এত মিষ্টি হয়, মানুষ শুধু এই পেঁপের প্রশংসাই করে যায়। সো বন্ধুরা দেখেন, এই যে আরেকটা গাছ, গাছ ভর্তি পেঁপে, ওই বোটা রেখে রেখে ছিঁড়বেন, ঠিক আছে? তো এই যে এদিকে আরেকটা গাছ আছে, এদিকে দেখেন যে এই গাছটাও পেঁপে পেকে গেছে। এই যে দেখেন, এই যে তো পেঁপেগুলো খুবই ভালো, খুবই মিষ্টি হয়। এই যে এই কর্নারে আরেকটা আছে, এই যে এই সাইডে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা। সো বন্ধুরা, এখানে আরেকটা গাছ দেখেন, এই গাছটায় পুরোটা গাছ ভর্তি পেঁপে। তো এই গাছ থেকে এখনো পেঁপে harvest করা হয় নাই, এই প্রথম এটা থেকে। তো এখানে মনে হয় 3-4টা পেঁপে আছে পাকছে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা আছে, ওই সাইডে আরও একটা আছে। তো আসলে গাছে ফল হইলে আসলে খুবই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। এই যে দেখেন, আসলে এই পেঁপেগুলোর হচ্ছে হালকা কালার আসলে পেঁপেগুলো harvest করে নিতে হয়, না হলে পাখিতে খেয়ে ফেলে। তো এই গাছ থেকে মাশাআল্লাহ অনেকগুলো পেঁপেই harvest করা হলো। তো দেখতে দেখতে আমাদের একটা ক্যারেট প্রায় ভর্তি হয়ে গেছে। তো এই যে ওই কর্নার আরেকটা আছে ওই গাছটায়, হ্যাঁ এই গাছটা আরেকটা পেঁপে আছে। তো পেঁপে এমন একটা ফল যে ফলটা সবার পছন্দের তালিকায় থাকে যদি এটা পেকে যায়। এই গাছে দুইটা পাকছে। তো বন্ধুরা, আমাদের এই পেঁপেগুলো হচ্ছে আমরা স্থানীয় বাজারে দিয়ে দিই, আমাদের দূরে কোথাও দিতে হয় না, কারণ পেঁপের চাহিদা খুব বেশি। তারপরে হচ্ছে আমরা এখানে যেটা আমরা সেল করতেছি আলহামদুলিল্লাহ আমরা খুশি। তো গাছগুলা হচ্ছে গাছের বয়স হয়ে গেছে, আসলে আপনাদেরকে আমি পেঁপে harvest করা খুব একটা দেখাই নাই, তো আজকে সময় পেলাম, আজকে পেঁপেটা harvest করে আপনাদের একটু দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, দেখতে দেখতে আমাদের এক ক্রেট প্রায় হয়ে গেছে। তো এটার ভিতরে আবার গ্রেডিং ভাগ করতে হয়, তো আপনাদেরকে আমি A to Z সমস্ত কিছুই দেখাবো কিভাবে আমরা গ্রেডিং ভাগ করি এটার ভিতর থেকে। এটার ভিতরে কিছু ফল আছে যেগুলো আজকে বাজারে সেল যাবে না, সেগুলো আলাদা করে আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা দেখেন, এখানে আমাদের আরও দুইটা পেঁপে পাকছে। তো এটা হচ্ছে আপনার এই যে থোকায় থোকায় হয় টপলেডি জাতের পেঁপেগুলা। আমাদের ইতিমধ্যে এক ক্রেট হয়ে গেছে, আমরা আরেক ক্রেটের জন্য চেষ্টা করতেছি। তো এই যে এই গাছেও পেঁপে আছে, এই যে কর্নারে এটা এটা এটাও, হ্যাঁ যে এটা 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 ছেঁড়া যায় নাকি রাখবে একদিন
কোনো রাখারাখির ভিতর নাই।
আর কি, রাখলেই পাখিতে খেয়ে ফেলে, ধরা লাগবে না এমনি ছেড়েন। এই যে আমরা আরেকটা ছিঁড়লাম। হ্যাঁ, তো গাছটা আমরা দেখেন যে আমরা গাছগুলা কিন্তু বাঁকা করে লাগাইছি, আমরা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করে লাগিয়েছিলাম। তো যে গাছগুলো আমরা বাঁকা করে লাগিয়েছি সেই গাছগুলো আমাদের রেজাল্ট ভালো। তো এটা সুন্দর কালার আসছে। তো আমাদের প্রতিটা গাছেই আপনার খুব সুন্দর করে পেঁপে ধরে আছে। এই যে দেখেন, এই যে এই কর্নারে একটা গাছ আছে, গাছটায় পেঁপে পেকে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা এই যে দেখেন কত সুন্দর কালার আসছে। সো বন্ধুরা, আমাদের পেঁপে harvest করা শেষ হয়ে গেছে।